আজকে এমন একটা সেটিং করাবো যে সেটিংটা করে রাখলে আপনাদের কমেন্ট বক্সে কেউ খারাপ কমেন্ট করতে পারবে না এবং বাজে স্ক্রিনশট এবং কোনো রকম লিঙ্ক কমেন্টে দিতে পারবে না। তো চলুন সেটিংটা দেখে নেওয়া যাক। ততক্ষণে আমাকে একটা ফলো এবং একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো সর্বপ্রথম আমি ফেসবুকটা ওপেন করে নিচ্ছি। আর একটা জিনিস আমি বলে নিই যে আপনারা আপনাদের সামনে যখন এই টাইপের কোনো ভিডিও আসবে, ভিডিওগুলো স্কিপ করবেন না। এই ভিডিও আপনারা ঠেলা দিয়ে দিয়ে কোনো কিছু শিখতে পারেন না। ফেসবুকে এতদিন কাজ করছেন, কোনো আইডিয়া নেই, অনেকের কোনো আইডিয়া নেই, শুধু কাজই করে যাচ্ছে। তো ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। আমি কিন্তু এ টু জেড আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমি কিন্তু চলে আসলাম আমার এতে। তো আমি এখান থেকে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডে কিন্তু চলে আসছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনারা একটা জিনিস এখান থেকে দেখবেন, সবার উপরের দিকে দেখতে পাচ্ছেন এখন search bar, search bar Facebook এখন সম্পূর্ণ হাইড করে দিয়েছে, সবকিছু অপশন পাওয়া যাচ্ছে না। তো সার্চ বারে আপনারা ট্যাপ করবেন। এই সার্চ বারে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু একটা অপশন আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে সি অল, সি অলে ট্যাপ করে দেবেন। সি অলে ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু সমস্ত অপশনগুলো খুলে গেছে। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন এই যে মডারেশন অ্যাসিস্ট। তো এই মডারেশন অ্যাসিস্টের উপরে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে সবার নিচে এসেছে let's go. তো আমি লেটস গোতে ট্যাপ করে দিয়েছি। এখানে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু অপশনটা সবকিছু খুলে গেছে। এবারে আমাদের কাছে হবে কি, এখান থেকে অ্যাড, এই অ্যাডে আমি ট্যাপ করে দেবো। অ্যাডে ট্যাপ করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন খুলে গেছে। তো এখান থেকে চাইলে আপনারা কি কি করতে পারবেন আমি একটু শর্টে আপনাদের বলে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে নো, এটা অপশন দেখতে নো ফ্রেন্ডস অফ ফলোয়ার, মানে যে আপনার ফ্রেন্ডস না ফলোয়ার্স না, সে আপনার কমেন্ট বক্সে কমেন্ট টমেন্ট কিছু করতে পারবেন না। তারপরে এখানে বলছে কি নিউ নিউ অ্যাকাউন্ট, যাদের নতুন অ্যাকাউন্ট তারা আপনার পোস্টে কমেন্ট করতে পারবে না। যাদের প্রোফাইল পিকচার নেই, তিন নম্বরটা হলো নো প্রোফাইল পিকচার। তো এই এগুলো আমি সংক্ষেপে তিনটা বললাম, বাকিগুলো আপনারা পড়ে নেবেন। তো এগুলো আপনারা সেট করতে পারবেন। তো আমি উপরের উপরের এগুলো সেট করছি না, উপরের এগুলো আমি সেট করব না, এগুলো আমি ছেড়ে দিয়েছি, আপনারা চাইলে সেট করতে পারেন। তো বাকি কিন্তু আমি এইগুলো সেট করব, বাকি এগুলো আমি সেট করবো। তো প্রথমে আমি এই যে ট্যাপ করছি লিঙ্ক কমেন্ট, এই যে উপরেরটা লেখা আছে link comment, link in comment, আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে সবার নিচে যে অপশনটা এসেছে অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট, সবার নিচে, তো সবার নিচে আমি এখানে ট্যাপ করে দিয়েছি, এটা কিন্তু অ্যাড হচ্ছে। এটা কিন্তু আমার এখানে এসে এসে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিন্তু এটা সেট করে দিয়েছি, এই যে add a has a link comment. আবার আমি ট্যাপ করে দেবো অ্যাড, এখানে ট্যাপ করে দিচ্ছি। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন হয়ে গেছে। এবারে দেখতে পাচ্ছেন এখানে কি ইমেজ ইন কমেন্ট, তার মানে কি আমাদের কমেন্ট বক্সে কেউ ছবি স্ক্রিনশট কেউ কিছু দিতে পারবে না, তাহলে আমার এটা অন করা লাগবে। তো আমি ইমেজ কমেন্টে ট্যাপ করে দিলাম, দিয়ে সবার নিচে এখানে ট্যাপ করে দিয়েছি, এটা কিন্তু অ্যাড হচ্ছে। দেখুন এটাও কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। সবার নিচে দেখতে পাচ্ছেন কমেন্ট হ্যাজ এ ইমেজ, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমি আবার যদি অ্যাডে ট্যাপ করি, তো এরকম করে করে আপনারা এখান থেকে সবগুলো আছে, বাকি যেগুলো আছে এগুলো সব আপনারা কিন্তু অ্যাড করে নেবেন। তো ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখেছেন, যারা দেখেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন আর আপনাদের বন্ধুদেরকে মেনশন করে দেবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকার এসেছে। অবশ্যই ভিডিওটা শেয়ার এবং সেভ করে রাখবেন। ধন্যবাদ।